তেলাপিয়া এবং কি পাঙ্গাস মাছ দুইটা মাছ যখন মিশ্র মাছ চাষ করা হয় সেক্ষেত্রে দেখা যায় যে তেলাপিয়ার গ্রোথটা খুব ভালো আসে এবং কি পাঙ্গাস মাছ যেহেতু দীর্ঘমেয়াদী মাছ, এই মাছটা যখন আমরা দীর্ঘ সময় পর বিক্রি করব সেক্ষেত্রে বছরে একবার লাভ আসতেছে, কিন্তু ওই পুকুরে তেলাপিয়া বিক্রি করা যাচ্ছে কয়েকবার। এই কারণে অনেক খামারি ভাই বলে থাকেন যে এই পাঙ্গাস মাছটা বছর শেষে বিক্রি করতে একটা খরচের যোগান দিতে হয়, অর্থাৎ এর যে খাবার দিতে হয় সেই খাবার খরচটা মেটানো যায় এই তেলাপিয়া চাষের মাধ্যম দিয়ে। অর্থাৎ পাঙ্গাসের পুকুরে যদি তেলাপিয়া দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু খুব ভালো রেজাল্ট করা যায়, এটা অনেক খামারি বলে থাকেন। আবার অনেক খামারি বলে থাকেন যে পাঙ্গাসের যে খাবারের যোগান, সেই যোগানটা দিতে হলে আমাদের তো কষ্ট হয় বা আমরা তো ওই যোগানটা দিতে পারি না বা আমাদের ওই পরিমাণ তো অর্থ সামর্থ্য থাকে না, সেই জন্য আমরা কি করে থাকি, এই পাঙ্গাসের পুকুরে কিছু করে তেলাপিয়া দিই। এই তেলাপিয়াগুলো 4-5 মাসে খুব ভালো সাইজ হয়ে যায়, তখন আমরা এগুলো বিক্রি করে দিয়ে পাঙ্গাস মাছের জন্য খাবার ব্যবস্থা করি। এই জন্য এখনো দেখা যায় অনেক খামারের কাছে তেলাপিয়া এবং কি পাঙ্গাস মাছ খুব প্রসিদ্ধ একটা মাছ চাষ এবং কি খুব প্রচলিত একটা মাছ চাষ। তো আপনি যদি তেলাপিয়া এবং কি পাঙ্গাস মাছের মিশ্র চাষ করতে চান সেক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল করতে পারবেন। তবে এখানে আমি আপনাকে বলবো যে আপনি এখানে দুইটা উপায় অবলম্বন করতে পারেন। হয় আপনি তেলাপিয়াটাকে মেইন চাষ ধরবেন অথবা আপনি পাঙ্গাস মাছকে মেইন চাষ ধরবেন। অর্থাৎ আপনি কি করবেন, হয় পাঙ্গাস চাষ করবেন দীর্ঘমেয়াদী অথবা আপনি তেলাপিয়ার সাথে কিছু পাঙ্গাস দিবেন। দুইটা কাজই করা যায়। এতে করে কি হবে, এতে করে আপনার পুকুরে মাছের ভেরিয়েশন থাকলো, অর্থাৎ বিভিন্ন রকমের মাছ থাকলো। এতে করে কি হবে, আপনার যে পাইকার আপনার মাছ থেকে কিনবে সেই পাইকার আপনাকে ভালো দাম দিবে। কারণ কি, পাইকাররা চায় বাজারে যখন মাছ নিয়ে যাবে সে বিভিন্ন প্রজাতির মাছ নিয়ে যাবে, এতে করে কিন্তু ভালো দাম পাওয়া যায়। আর অন্যদিকে যে খামারি বলতেছেন যে তেলাপিয়া দ্রুত সময় বিক্রি হচ্ছে, এই যে মাছগুলো বিক্রি হলো, বিক্রি করার টাকা দিয়ে কি করা যাচ্ছে, এই পাঙ্গাস মাছের খাবারের যোগান দেওয়া যাচ্ছে। তো আপনি কিন্তু সেই ফর্মুলাটা অবলম্বন করতে পারেন। তো আপনার আসলে ডিসিশন নিতে হবে যে আপনার এলাকাতে কোন মাছের চাহিদা কেমন, কোন মাছটা বেশি বিক্রি করা যায় সেটা হিসাব করতে হবে। এবং কি পাশাপাশি আরেকটা জিনিস খেয়াল করতে হবে আপনার পুকুরের পরিবেশ। যদি পুকুরের পরিবেশ একটু খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু তেলাপিয়া পাঙ্গাসের মিশ্র চাষ করলে তেমন একটা সমস্যা হয় না। অনেকে দেখবেন যে ওই পুকুরে বাংলা মাছ দিলে মাছ মরে যায়, মাছ বড় হয় না, কারণ কি ওই পুকুরের পরিবেশ ঠিক থাকে না বা ওই পুকুরের পানিটা সবসময় সবুজ রাখা যায় না। এইসব পুকুরে কিন্তু আপনি তেলাপিয়া এবং কি পাঙ্গাস মাছের মিশ্র চাষ করতে পারেন। অফার, অফার, অফার। আপনার পোনার পরিমাণ যদি ৮,০০০ পিস থেকে ৯৯,০০০ পিসের ভিতরে হয় সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি পোনার দাম ১ টাকা ৪০ পয়সা এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যদি আপনার পোনার পরিমাণ ১ লক্ষ পিস বা তার বেশি হয় সেক্ষেত্রে পাচ্ছেন কি প্রতি ১ লক্ষ পিস পোনাতে ১০,০০০ টাকা ছাড়। অর্থাৎ প্রতি ১ লক্ষ পিস পোনার দাম হবে তখন ১,৩০,০০০ টাকা এবং কি সকল খরচ 100% ফ্রি। আগস্ট এবং কি সেপ্টেম্বর মাস জুড়ে এই অফারটি চলবে। এখন এই যে মিশ্র চাষ, সেটা আমরা আসলে কি বুঝি বা মিশ্র চাষ কাকে বলে? মিশ্র মাছ চাষ হলো যে পুকুরে তিনটা স্তর থাকে, নিচের স্তর, মধ্যম স্তর, উপরের স্তর। এই স্তর ভেদে মাছগুলাকে সাজানো, অর্থাৎ একটা স্তরের মাছ আরেক স্তরের মাছের ডিস্টার্ব করবে না, আরেক স্তরের মাছের কোনোভাবে খাবার নিয়ে প্রতিযোগিতা করবে না। কিন্তু এখানে একটু সমস্যা হচ্ছে সেটা কি, যে তেলাপিয়া এবং পাঙ্গাস মাছ দুইটা মাছই কিন্তু খুব দ্রুত গতির মাছ, দুইটা মাছই খুব দ্রুত খাবার খাইতে পারে এবং কি দুইটা মাছই পুকুরের প্রত্যেকটা স্তরে বসবাস করতে পারে। তাহলে আপনি বলতে পারেন ভাই তাহলে মিশ্র চাষ তাহলে কেমনে করবো? এখানে তেলাপিয়া এবং পাঙ্গাস মাছের মিশ্র চাষের যে জিনিসটা হয় সেটা কি, আপনি দেখেন দুইটা মাছে কিন্তু খুব দ্রুত খাবার খাচ্ছে, তার মানে কেউ খাবার পাবে কেউ খাবার পাবে না এমন হবে না। অর্থাৎ আপনি যদি পাঙ্গাসের সাথে এমন কোনো মাছ দিতেন যে মাছ পাঙ্গাসের সাথে খাবার খাইয়ে কুল পাবে না বা খাবার খাইতে পারবে না, সেই সব মাছ দিলে তো সমস্যা। কিন্তু পাঙ্গাসের সাথে যখন তেলাপিয়া দিচ্ছেন তখন দুইটা মাছই দ্রুত খাবার রিসিভ করতে পারতেছে, অর্থাৎ যার যার ভাগের অংশটা সে সে কিন্তু খেয়ে ফেলতে পারতেছে। এই জন্য দেখা যাচ্ছে আপনি কিন্তু মিশ্র চাষ করতে পারেন। আরেকটা জিনিস খেয়াল করুন, মিশ্র চাষের ক্ষেত্রে প্রাকৃতিক খাবারের উপর বেশি গুরুত্ব দেওয়া হয়, কিন্তু দেখা যাচ্ছে আপনি পাঙ্গাস এবং তেলাপিয়া যখন একত্রে মিশ্র চাষ করবেন সেই ক্ষেত্রে কি হবে, এদেরকে অবশ্যই অবশ্যই আপনাকে বাইরে থেকে কমার্শিয়াল ফিড বা সুষম খাবার দিয়ে মাছ চাষ করতে হবে। অর্থাৎ আপনি পুকুরে প্রাকৃতিক খাবার তো অবশ্যই তৈরি করবেনই, তার পাশাপাশি আপনার পুকুরে দেখা যাচ্ছে কি আপনি সুষম খাবার দিয়ে মাছগুলো চাষ করতেছেন। এই জন্য দেখা যাচ্ছে আপনি তেলাপিয়া এবং কি পাঙ্গাস মাছের মিশ্র চাষ করেন, খুব ভালো একটা রেজাল্ট আপনি করতে পারবেন। এর পরবর্তী যে প্রশ্নটা আসে সেটা কি, আমরা যদি তেলাপিয়া এবং কি পাঙ্গাস মাছের মিশ্র চাষ করবো সেক্ষেত্রে এই মাছ চাষের আদর্শ সময় কখন? আদর্শ সময় যদি আসেন সেক্ষেত্রে তেলাপিয়া বলেন পাঙ্গাস বলেন এই দুইটা মাছের যে কোনো একটা মাছ যদি আপনি চাষ করেন অথবা দুইটা মাছের যদি মিশ্র চাষ করেন সেক্ষেত্রে আপনি সারা বছর চাষ করতে পারবেন, তেমন কোনো সমস্যা হয় না। তবে শীতকালীন সময় পাঙ্গাস মাছের গ্রোথ একটু কম আসে, এই জন্য অনেক খামারে শীতকালটাকে একটু অ্যাভয়েড করেন যে পাঙ্গাস চাষের ক্ষেত্রে। কারণ কি পাঙ্গাস মাছ শীতকালীন সময় তার শরীর থেকে চর্বি খসাইতে থাকে এবং কি সে খাবার খাওয়া বন্ধ করে দিতে পারে, এই জন্য 5 দিন 7 দিন 10 দিন পর পর হয়তো বা খাবার খায়। এরকম কারণে অনেকে কিন্তু শীতকালীন সময় পাঙ্গাসটা চাষ করেন না, কিন্তু তেলাপিয়া কিন্তু আপনি সারা বছর চাষ করতে পারবেন। অর্থাৎ আপনি যদি এরকম প্ল্যান করেন যে আমি কি করবো, নভেম্বর মাসে পাঙ্গাস মাছ বিক্রি করে দিব, বাদ বাকি যে মাছগুলো আছে সেগুলো কি তেলাপিয়া, এই তেলাপিয়াগুলো আমি শীতকালের ভিতরে রেখে দিব, শীতের পরবর্তী সময় আমি ভালো দামে বিক্রি করবো। তো আপনি চাইলে কিন্তু তেলাপিয়া এবং কি পাঙ্গাস মাছের মিশ্র চাষ করছেন, পাঙ্গাস বিক্রি করে দেন, বিক্রি করে দিয়ে আপনি বাদ বাকি যে মাছগুলো থাকলো তেলাপিয়া সেগুলো আপনি চাষে রেখে দেন। এই কাজটা আপনি করতে পারেন, কারণ কি শীতকালীন সময় তেলাপিয়ার গ্রোথ ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আসবে। এরপরে যে প্রশ্ন আসে সেটা কি, বাজারে চাহিদা বুঝে ঘনত্ব নির্ধারণ করা। দেখেন এক এক এলাকায় এক এক প্রোডাক্টের চাহিদা বেশি থাকে। কোন এলাকায় তো পাঙ্গাস মাছের চাহিদা বেশি, কোন এলাকায় শিং মাছের চাহিদা বেশি, কোন এলাকায় হয়তো বা কারজাতি মাছের চাহিদা বেশি, কোন এলাকায় হয়তো বা তেলাপিয়ার চাহিদা বেশি। অর্থাৎ এক এক এলাকায় এক এক রকম মাছের চাহিদা থাকে। ওই চাহিদা অনুযায়ী হিসাব করে আপনি কি করবেন, মাছের ঘনত্ব নির্ধারণ করবেন। এখানে আমরা অলরেডি কিন্তু বলছি যদি আপনি তেলাপিয়াটাকে মেন চাষ করেন তাহলে এক হিসাব, আবার আপনি যদি চিন্তা করেন যে আমি পাঙ্গাসে মেন চাষ করবো, পাঙ্গাস আমি কি খাওয়াবো, পাঙ্গাসে আমি খাওয়াবো তেলাপিয়া মাছ বিক্রি করার যে টাকা আসে সেই টাকা দিয়ে, সেটা আপনি করতে পারেন। তাহলে আমরা এখানে বাজারের চাহিদা বুঝে ঘনত্ব নির্ধারণ করতে বলছি। এই বাজারের চাহিদাটা আমরা বুঝবো কিভাবে, আমাদের এলাকায় কোন মাছের চাহিদাটা কেমন আছে সেটা দেখে আমরা হিসাব করব। ধরেন আমরা নোয়াখালী এলাকায় বসবাস করছি, নোয়াখালী এলাকায় দেখবেন কি তেলাপিয়ার চাহিদা অনেক বেশি। এই ক্ষেত্রে আপনি যদি তেলাপিয়ার উৎপাদনটা বেশি টার্গেট করেন সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি প্রতি শতাংশ জায়গাতে আপনি 150 পিস করে তেলাপিয়া দিবেন। আর পাঙ্গাস দিবেন কতগুলো, পাঙ্গাস দিবেন সর্বোচ্চ 20 পিস। এখন আপনি বলতে পারেন ভাই তাহলে ঘনত্ব কি হলো? দেখেন 20 পিস পাঙ্গাস থেকে মোটামুটি ভাবে আপনি কমপক্ষে 30 কেজি মাছ উৎপাদন করতে পারবেন। আর এখানে তেলাপিয়া আছে 150 পিস, এই 150 পিস তেলাপিয়া থেকে আপনি কমপক্ষে 50 কেজি মাছ উৎপাদন করতে পারবেন। তার মানে দেখেন 80 কেজির আশপাশে কিন্তু মাছ উৎপাদন হয়ে গেছে।
এই উৎপাদন যদি আপনি করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো একটা রেজাল্ট করতে পারবেন। এবং কি দেখেন এখানে আপনি তেলাপিয়াটা বিক্রি করবেন 4 মাস অন্তর অন্তর, 4 মাস পর পর তেলাপিয়া বিক্রি হয়ে যাবে। আর পাঙ্গাস যেটা সেটা কিন্তু থেকে গেল, আবার নতুন করে নার্সারি করে তেলাপিয়া চাষে দিবেন, দেখবেন কি তেলাপিয়া আবার বিক্রি করতে পারতেছেন 3 মাস পরে। এইভাবে একই পুকুরে আপনি কি করতে পারেন, বছরে 2 বার বা 3 বার তেলাপিয়া বিক্রি করে ফেলতে পারতেছেন। আর অন্যদিকে পাঙ্গাস যেগুলো সেগুলো দীর্ঘমেয়াদী ফসল, ওগুলো আপনি বছর শেষে বিক্রি করবেন, 8 মাস 10 মাস পালন করে বিক্রি করবেন, সেক্ষেত্রে কিন্তু পাঙ্গাস থেকে কিন্তু ভালো একটা ফলাফল আপনি নিয়ে আসতে পারলেন। আশা করি বুঝতে পারছেন। আবার আপনি যদি চিন্তা করেন যে ভাই আমি যদি পাঙ্গাস একটু বড় সাইজে ছাড়ি, অর্থাৎ 10 পিসে কেজি 5 পিসে কেজি পাঙ্গাস ছাড়ি, সেক্ষেত্রে আপনি 5 মাস পর পর কিন্তু আপনি পাঙ্গাস মাছও বিক্রি করতে পারবেন। অর্থাৎ তেলাপিয়া বিক্রি হবে, পাঙ্গাসও বিক্রি হবে, দুইটা একসাথে আপনি মাছ বিক্রি করতে পারবেন। এখন আপনি যদি চিন্তা করেন না ভাই আমি কি করবো, আমি তেলাপিয়াটাকে মেইন টার্গেট করবো না, আমি পাঙ্গাসটাকে মেইন টার্গেট করবো, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি এই ক্ষেত্রে পাঙ্গাস দিবেন শতাংশে 50 পিস, এর বেশি ঘনত্ব দেওয়াটা উচিত হবে না। সর্বোচ্চ ঘনত্ব 50 পিস, শতাংশে 50 পিস দিবেন, 1.25 কেজি করে মাছ উৎপাদন করবেন। সেক্ষেত্রে বছর শেষে মাছ বিক্রি করবেন, সেক্ষেত্রে দেখবেন কি এই পাঙ্গাস মাছগুলো 1.25 কেজি করে ওজন যদি হয় সেক্ষেত্রে বছর শেষে 60 থেকে 70 কেজি মাছ উৎপাদন হবে। এখন আমাদের তেলাপিয়া উৎপাদন করতে হবে, এই সাথী ফসল হিসেবে তেলাপিয়া উৎপাদন হবে। এই ক্ষেত্রে আমরা সর্বোচ্চ প্রতি শতাংশ জায়গাতে সর্বোচ্চ আমরা 40 পিস করে তেলাপিয়া দিতে পারবো, এর বেশি আমরা ঘনত্ব দিব না। এখন আপনি বলতে পারেন ভাই মাত্র 40 পিস, হ্যাঁ 40 পিস এই জন্য যদি আপনার তেলাপিয়া গুলা মোটামুটি ভাবে 2.5 পিস বা 2 পিসে কেজি আসে, সেক্ষেত্রে আপনি 20 কেজির আশপাশে তেলাপিয়া উৎপাদন করতে পারতেছেন। এই ঘনত্ব হিসাব করে যদি আপনি তেলাপিয়া চাষ করেন সেক্ষেত্রে দেখবেন কি তেলাপিয়াটা আপনি মোটামুটি ভাবে 5-6 মাস পরে বিক্রি করবেন, আর পাঙ্গাসটা বছর শেষে বিক্রি করবেন। আবার তেলাপিয়া দিবেন, এই ঘনত্ব এইটাই রাখবেন, পাঙ্গাসের পুকুরে তো পাঙ্গাস থেকেই গেল, ওই পুকুরে আপনি কি করলেন, আপনি আবার নতুন করে নার্সারি করে নিয়ে এসে তেলাপিয়া ছাড়লেন, 40 পিস করে শতাংশ তেলাপিয়া দিলেন। এখন যাদের পুকুরে আয়তন 2 একর 5 একর 10 একর, তাদের ক্ষেত্রে কিন্তু সামান্য কিছু পরিমাণ আরো মাছ বাড়ানো যাইতে পারে, আশা করি বুঝতে পারছেন। এরপর আসেন যে উপযুক্ত পরিবেশের ক্ষেত্রে। এখানে দেখেন আমরা উপযুক্ত পরিবেশের কথা এই জন্য বলতেছি, যখন আপনি এই দুইটা মাছের মিশ্র চাষ করবেন সেক্ষেত্রে দুইটা মাছই খুব দ্রুত সময়ে খাবার খেয়ে নেবে, প্রাকৃতিক খাবার তৈরি হতে দিবে না। এই জন্য আপনাকে প্রতি 15 থেকে 20 দিন অন্তর অন্তর প্রাকৃতিক খাবার তৈরি করার ডোজ দিতে হবে, অর্থাৎ চুন, লবণ, প্রোবায়োটিকের ব্যবহার করতে হবে। এর পাশাপাশি আপনার পুকুর পানি যাতে ঘোলা না হয়, কালো না হয়, এদিকে খেয়াল করতে হবে। আশা করব এই জিনিসগুলো যদি মেনটেন করতে পারেন সেক্ষেত্রে এই দুইটা মাছের এমনি রোগ ব্যাধি কম হয়, তো আশা করা যায় রোগ ব্যাধি হবেই না যদি আপনি পুকুরের পরিবেশটা সঠিক রাখতে পারেন। এরপর আসেন অনেক খামার বলে থাকেন ভাই দ্রুত বৃদ্ধির জন্য আমরা কি করতে পারি। মাছের দ্রুত বৃদ্ধির জন্য আপনার তিনটা কাজ করণীয়। এক নাম্বার কাজ সেটা কি, এই যে ঘনত্ব বলছে সেটা সর্বোচ্চ ঘনত্ব, এই ঘনত্বের সাথে আপনি আরো ঘনত্ব কম রাখেন, এক নাম্বার কাজ। দুই নাম্বার কাজ কি করবেন, আপনার পুকুরের পানিটা প্রতি 15 থেকে 20 দিন অন্তর অন্তর পরিবর্তন করবেন। দুই নাম্বার কাজ, অর্থাৎ 1.5 ফিট 2 ফিট করে পানি পরিবর্তন করে দিবেন, নতুন করে পানি ডিপের পানি দিতে পারবেন, আবার আপনি খালের পানি বা বিলের পানি নিয়ে এসেও আপনি পুকুরে দিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তৃতীয় যে কাজ সেটা কি, সঠিক প্রোটিনের খাবার সঠিক পরিমাণে দিতে হবে। এই কাজ যদি করতে পারেন সেক্ষেত্রে আশা করা যায় আপনার দ্রুত বৃদ্ধি অবশ্যই অবশ্যই হবে। আর তার পাশাপাশি আপনাকে ভালো মানের পোনা তো নিতে হবে, ভালো মানের পোনা না হলে আশানুরূপ গ্রোথ তো অবশ্যই পাওয়া যাবে না, সেটা আপনারা সবাই জানেন যে এই জিনিসটা অবশ্যই অবশ্যই করতে হবে।
এর পাশাপাশি যে কোন মাছের ঘনত্ব কি হবে, এখন এই যে মাছগুলো আপনি ছাড়লেন এর পাশাপাশি আরো কোনো মাছ দেওয়া যাবে কিনা বা অন্য কোনো মাছ দিব কিনা। দেখেন আমরা তেলাপিয়া এবং কি পাঙ্গাস মাছ যখন একত্রে চাষ করবো সেক্ষেত্রে অন্য কোনো মাছ আমরা ছাড়ার চেষ্টা কম করবো। যদি আমাদের পুকুর পানি অতিরিক্ত সবুজ হয় বা পানির কালার আসতেছে না এরকম হয়, সেক্ষেত্রে দেখবো কি আমরা এই ক্ষেত্রে কোনো ধরনের মাছ ছাড়বো না। কিন্তু আমাদের পুকুর পানি যদি সবসময় সবুজ থাকে, আমরা যদি পুকুর পানিটা কন্ট্রোল রাখতে পারি, সেক্ষেত্রে আমরা চাইলে শতাংশে 1 থেকে 2 পিস করে রুই মাছ এবং শতাংশে 1 পিস করে মৃগেল মাছ ছাড়তে পারি। এর বেশি কোনো মাছ আমরা ছাড়বো না। এর পাশাপাশি খরচ কমানোর উপায় কি? অনেকে বলে থাকেন যে পাঙ্গাস চাষ করে আমি নিঃস্ব হয়ে গেছি, আমি দেউলিয়া হয়ে গেছি, আমি গরিব হয়ে গেছি, আমার অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ কি পাঙ্গাস মাছের বাজার দর পাওয়া যায় না। এর পিছনে কারণ কি, পাঙ্গাস মাছ একটা সময় অনেক বেশি উৎপাদন করা যেত কিন্তু খরচটা কম হইতো, কিন্তু বর্তমান সময়ে খরচ বেড়ে গেছে কিন্তু পাঙ্গাস মাছের দাম ওইরকম আশানুরূপভাবে ওইরকম বাড়ে নাই, যার কারণে কিন্তু এই পাঙ্গাস চাষিরা কিন্তু লোকসানে পড়তেছেন। তো আপনি কি করবেন, আপনি যদি সকালবেলা হাতে বানানো খাবার দিতে পারেন, বিকালবেলা কিনা খাবার দিতে পারেন, এক্ষেত্রে আপনার খাদ্য খরচটা অনেকাংশে কমে যাবে। এর পাশাপাশি তেলাপিয়া এবং পাঙ্গাস মাছ চাষ একত্রে করলে সেক্ষেত্রে এমনিতে রোগ ব্যাধি কম হবে, অন্যদিকে এদের মেডিসিন খরচ কম হবে। তার পাশাপাশি পুকুর পরিবেশ যদি ভালো রাখতে পারেন সেক্ষেত্রে দেখবেন কি এই মাছের গ্রোথ অটোমেটিকলি ভালো আসবে এবং কি আপনার উৎপাদন খরচটা অনেকাংশে কমে যাবে। আশা করি বুঝতে পারছেন। এই নিয়ম কানুনগুলো মেনটেন অবশ্যই করবেন এবং কি আপনাকে অবশ্যই অবশ্যই ভালো জাতের পোনা দিয়ে মাছ চাষ করতে হবে, না হলে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন না। আর যখন আপনি তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই চেষ্টা করুন ভালো মানের উন্নত জাতের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া নেওয়ার জন্য। এর পাশাপাশি আপনি যখন পাঙ্গাস চাষ করবেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই নার্সারি কমপ্লিট করে এক সাইজের পোনা চাষে দেওয়ার চেষ্টা করবেন। আশা করি অবশ্যই অবশ্যই আপনার মাছ চাষটা সহজ হবে, নিরাপদ হবে এবং কি লাভজনক হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।